47টা ইউনিয়ন পরিষদ আছে, আপনি কোন ইউনিয়নের চেয়ারম্যান এলাকায় পাবেন না। তারা নাম্বার পরিবর্তন করছে, তাদের রূপ পরিবর্তন করছে, আমার কিন্তু রূপ পরিবর্তন নাই।
হ্যাঁ বেটা, ঠিক আছে, ঠিক আছে।
আমি আমার বাবার বাড়ি ছাইরা আপনাদের জন্য আমি নদীর পাড়াইয়া একা থাকি, বাঙ্গা করে রাত 2টা শুন যাবেন, আমারে কিন্তু ডাক দিলে দরজার লোক করলেই পাবেন।
হ্যাঁ ঠিক আছে, সত্য কথা।
আমার কাছে কিন্তু দুই চারজন আপনার এলো পিয়ন নিয়ে যা লাগবো না, যে চেয়ারম্যানের সাহেবের কাছে যামু একটু কথা কমু লাগবো না। আমি আপনাদের মাঝে রাত 2টা বাজলে যদি খাট কেউ বিপদে পড়েন, আমি একটা হেল্পারও নিয়ে আসবো না, আমি একাই যথেষ্ট। আমি যতদিন ধরে চেয়ারম্যানই করি, আমার মোটরসাইকেল ড্রাইভার আছে, আর যারা চেয়ারম্যান হন নাই তাকে 10টা করে হুন্ডা বাহিনী নাগে। সে আবার চেয়ারম্যান মানে এমন একটা জিনিস, আমি জনগণের সেবক, জনগণের খেদমতদাতা, আমি আপনার কামলা, এটা ভাবতে হবে।
হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ বেটা,
আপনি যেমন কৃষক ধান ফলানোর জন্য মাথায় গামছা বেঁধা, ধান ফলানোর জন্য কাশি নিয়ে পাশুন নিয়ে আপনি তো ধান চাষ করতে যান, যদি আপনি ভালো চাষ না করেন ঠিক আছে শস্য আপনি পাবেন। আর যদি আপনি বাড়তে এলো কম্বল গায়ে দিয়া ফ্যান চালাইয়া খেতে শস্য ছিঁড়ে আইলেন আর খবর নইলেন না, তাহলে কি আপনার ঘরে শস্য হবো? শস্য হবো না। আমরা যখন ডাকবেন তখনই পাবেন। কোনো আপনার চাঁদাবাজি নাই, দান্দাবাজি নাই। পোড়াবাড়ি এমন একটা জিনিস, এই পোড়াবাড়ি ইউনিয়নে মাস্তানি আছে, চাঁদাবাজি আছে, খুন খারাপি আছে, দলমত আছে। আমরা কিন্তু দলমতের ঊর্ধ্বে। আমরা এই পোড়াবাড়ি ইউনিয়নে নাই আওয়ামী লীগ, নাই বিএনপি, নাই জামাত, সব মিলিয়ে আমরা পোড়াবাড়ি ইউনিয়নে যদি মেডেল পুরস্কার দেওয়ার লাগে টাঙ্গাল, তাহলে আমরা পাবো। পোড়াবাড়ি ইউনিয়ন পুলিশের ঝামেলা নাই, হয়রানি নাই। ছোট করে কমিটি কথা কইবার দিন 5 মিনিট।
খালি রাস্তাঘাট নেই।
রাস্তাঘাটগুলা এই তো বেহাল অবস্থা। আমিও আসি, এবারও আমার বাড়ির গরু বিক্রি করে এই রাস্তাতে কিন্তু মাটি দিছি, দেয় নাই। জাহাঙ্গীরের বাড়ি হনে রাস্তা ভরাট করে দেয় নাই, এখানে নাতুর বাড়ির এখানে মাটি দেয় নাই, দিয়েছি। কথা হলো এবার বৃষ্টি, অনাবৃষ্টি, এমন বৃষ্টিতে এই বৃষ্টির কারণে সব জায়গায় আসলে কেথা, এটা একটু ধৈর্য ধরতে হবে। তবে যদি সরকার ফান্ড দেয়, কোনো এমপি লাগবো না, কোনো মন্ত্রীও লাগবো না, আমার লাগলে ভাঙ্গাচোরা চেয়ারম্যানও লাগবো। এই খারজানার রাস্তা সরকার বাজেট দিলে পরে অটোমেটিক এই রাস্তা কাজ হবে, অটোমেটিক, যে সরকারই আসুক অটোমেটিক কাজ হবে। এখন কথা হলো, এই যে আমি এই রাস্তাটা আমি কিন্তু করেছি 3 বছরে ফসল আমার। যদি আমি আর একটাবার আপনারা আমাকে এই আসনে আনেন ভোটের মাধ্যমে, তাহলে এই খারজানা চরবাসী আমি কথা দিয়ে গেলাম, যে কোনো সরকারি আসুক, আমি ওই এমপির সাথে তদবির করে আপনাদের যাওয়া লাগবো না, আমি নিজে এই রাস্তাঘাটগুলো করে দিব, নিজেই করে দিব। আর কথা হলো, আপনারা যে আমি অনেক কথাই শুনি, আমার কিন্তু নাম বিক্রি হয় যে এই 5000 টাকা দিলে চেয়ারম্যান অমুক একটা ভাতা দিব, ভুলে হয়ে কাজ করেন না। আপনাকে ভাই ধরে কই, ভুলে হয়ে কাজ করেন না, কারণ আমি কাজ করে আজ পর্যন্ত কার কোনো 100 টাকা নেই নাই, আমি টাকার জন্য চেয়ারম্যান হই নাই, আমার বাপের অনেক কিছু আছে। আমি আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের সাথে সঙ্গ করতে চাই, আপনাদের মাঝে আমি সাত দোষে বেঁচে থাকতে চাই। আমি আবার বাবার ধন সম্পত্তি সেটা আমি চাই না, আমি আপনাদের মাঝে আপনাদের চরণ তুলি হয়ে এই পোড়াবাড়ি ইউনিয়নে থাকতে চাই। তো অনেক কথাই বলে ফেললাম, কারণ এই বক্তব্য গানের মধ্যে দিতে গেলে অনেক কথাই আসে, কিন্তু যেহেতু দুজন শিল্পী, জালাল ভাই আমার দাদা ভাই, উনি একজন গুণী শিল্পী, আর চন্দ্রা সরকার, আমি ইউটিউবে যতগুলো গান শুনি, আমি কিন্তু বিভিন্ন বাউলের গান শুনি, প্রত্যেকটা বাউলের গান আমি শুনি।
হ্যাঁ।
চন্দ্রা সরকারের ইউটিউবাররা যে মোটা দেখায়, আজকে কিন্তু বাস্তবে দেখলাম চন্দ্রা সরকার কিন্তু এত মোটা নয়, ইউটিউবাররা অনেক মোটা দেখায়, কিন্তু বাস্তবে দেখলাম চন্দ্র সরকারকে, উনি কিন্তু ইউটিউবের ভিতরে আপনারা যা দেখান ওইটার সাথে এই বাস্তবে কিন্তু মিল নাই। আপনারা ওনার চেহারা সুন্দর, ওই সুন্দরভাবে ওনাকে ধারণ করবেন এবং দেখাবেন, এবং ওনার সুন্দর সুন্দর গানগুলা আপনারা সুন্দরভাবে পরিবেশন করবেন। ধন্যবাদ সকলকে, সকলকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আর মা বোনগো কথা, যেন মা বোনরা আসলেই খালি বলে যে চেয়ারম্যান সাহেব দেখি না, আমার প্রত্যেক দিন 4টা 5টা সালিশ আমার কন্টিনিউ করতে হয়, আবার আমার নিজেরও কাজ আছে, আমি কিন্তু কাজ দিয়ে ব্যস্ত থাকি। যদি আপনাকে পালাই আমি টাঙ্গাইল থাকতাম তাহলে বলতে পারতেন যে চেয়ারম্যান ভোট নিয়ে গেছে আর পাই নাই। আমার কিন্তু সেই নীতি নাই। আপনারা ভালো থাকেন, আপনাদের প্রতিও আমার দোয়া এবং ভালোবাসা রইল এবং সকলের প্রতি সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আর একটা কথা বলতে চাই যে শিল্পী মহোদয়দের যেরকম আমি বক্তব্য লম্বা করছি বিদায় আপনাকে গান আর লম্বা করেন না, কথা কবেন ছোট, গান দুটা গাবেন, প্রশ্ন করবেন কম। এমন প্রশ্ন করেন ওই প্রশ্নের ভিতরে 20টা জব থাকে, এই 20টা জব দিতে দিতে আপনারা যে এক পালায় উঠছেন আপনি আর দ্বিতীয়বার এই পালা নাও পাইতে পারেন। আপনারা এইরকম গান গায়েন না, কোনো কোনো উঠবেন, কোনো কোনো গান শোনাবেন। ধন্যবাদ।